বংশবনিয়াদের গরমে আপনি বসে আছেন, সেই সময়তে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাতে 450 যুবকের শক্তি ছিল। প্রমাণ নেবেন? চলেন এই দিকটা একটু ছেড়ে দিই, ওই দিকে একটু ঘুরে আসি, তাহলে প্রমাণটা পাবেন। খন্দক নামে, আমি সবটা বলছি না, রসুলের বাহু বলটা দেখাচ্ছি। খন্দক নামে একটি যুদ্ধ হয়েছিল, খনন খোঁড়ার ব্যাপারটা ছিল। বিনা অস্ত্রয় বিনা ঝামেলা ঝঞ্ঝটে সবাই শান্তিতে থাক চিন্তা ভাবনা করে মাটি খোঁড়াখুড়ি করে তারা প্রশস্ত একটা খন্দক খুঁড়তেই একজন সাহাবী এসে বিশ্বনবীর কাছে দরখাস্ত করলেন যে ইয়া রাসূলুল্লাহ, দেখুন 3 দিন 4 দিন ধরে কোনো খাবার নেই, কোদালের কাজটা তো ভারী কাজ, মাটি কোবানো কাজটা তো খুব ভারী কাজ। ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে যেখানে কোদালটা মারবো খুঁড়বো মোটা একটা পাথর বেরিয়ে এসছে, শত চেষ্টা করার পরেও অসম্ভব, পারি নাই, তাই আপনার কাছে এসেছি। প্রচন্ড ক্ষুধা, মাজা শাট করে দাঁড়াতে পারি না, মাজা শাট করে দাঁড়াতে পারি না, ওই পাথরটাকে চটিয়ে উঠানোর মতন ক্ষমতা আমার নেই। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৌখিক জবাবটা মৌখিকভাবে দেননি, আদর্শ দিয়ে দিয়েছিলেন। একটা নেতার কাছে যদি প্রচারা গিয়ে বলে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার তাড়নায় এই কাজটা করা অসম্ভব, তাহলে ভিতরকার রহস্য থাকছে। তাহলে যিনারা নেতা হন তেনারা নিশ্চয়ই খেয়ে দিয়ে কাজ করছেন, কিছুটা হলেও এরকম থাকে, থাকে কি থাকে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, মৌখিকভাবে জবাব না দিয়ে বললে তোমার না খাওয়ার আবেদন তুমি এখানে নিয়ে এসছো, দেখো আমার অবস্থা দেখো। জামাটা উঠে তুলে ধরায় দেখছেন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে চেটা চেটা 3টে পাথর টানা দিয়ে বাঁধা আছে, মানে পাথরটা দিয়ে শাক হয়ে চলার মতন পরিবেশ তৈরি করা হয়েছে। পাথরটা না বাঁধলে পারে খোদার তাড়নায় নুয়ে যাবে। কি আদর্শ! চলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবু কোথায় পাথরটা? বলে আসুন। স্বাভাবিক চোখ দিয়ে ছলো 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 ঝরঝর করে পানি ঝরছে। আমি একটি লোকের কাছে আবেদন জানিয়ে বললাম, আমি ক্ষুধার্ত দুর্বল, আর সেখানে বিশ্বনবীর পেটে পাথর বাঁধা, হাতে মারলেই মারা হয় নাই, নিজের চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ছে, আর তিনি লজ্জায় লজ্জিত, আমি তো ক্ষুধার্ত আর আমার নবীর পেটে পাথর বাঁধা।
আমার কথাটা ঠিক জায়গায় বলা হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, পাথরের কাছে আপনাকে নিয়ে যেতে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাথরটির কাছে গিয়ে ওই কোদালটা ধরে বিসমিল্লাহ বলে একটি চোট মেরেছিলেন। ওই পাথরের চোট লাগায় পাথরটা চুরচুর হয়ে গেছিল, খাঁচা খাঁচা হয়ে গেছিল। ক্ষুধার্ত অবস্থায় হাতের বাহুতে যদি 400 যুব শক্তি থাকে, পাথরের অবস্থাটা কি? ক্ষুধার্ত অবস্থায়, খাবার অবস্থায় যদি কাউকে একটা থাপ্পড় মারত তাহলে পৃথিবীতে তার বসবাস করার জায়গা হতো না। আমরা মার খাওয়া যাক, তবে सोता हुआ शेर को जगाओ मत, अगर जग जाए तो तुम्हारा खतरा है। মার খেয়ে শানিল ভাবে ভদ্রভাবে আমরা বেঁচে থাকতে চাই, আমরা আক্রমণ করার জাত নয়। তবে ভুলে যেও না, পৃথিবীতে বেঁচে থাকলে সুসম্মানের সঙ্গে বেঁচে থাকতে চাই, মরলে পারে আমরা সরাসরি জান্নাত পেতে চাই। মমিনের কিসের ভয়? মমিন কিসের ভয় করে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআনের উপর আমাদের অগাধ বিশ্বাস নেই? অগাধ বিশ্বাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি থাকা সত্ত্বেও তিনি থাপ্পড় খেয়ে ইহুদির হাতটা ধরে বলছে, বাবু তোমার হাতে যাতে ব্যথা পেয়েছে এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও, ইচ্ছা করে তোমার রসাটা আমি কেটে ফেলে দেই নাই। কি আদর্শ, কি আদর্শ এটা! আমরা এই আদর্শটা গ্রহণ করতে পারি নাই, বরঞ্চ ছাগলের রাখালকে পিটার ভূমিকায় আমরা বসবাস করি। চলুন, ওরা বলল ছাগলকে মারলে কেন? ওই হাঁড়ি হান্ডিওয়ালাদেরকে আচ্ছা করে পিটিয়ে দিয়ে গেল। ছাগলে হাঁড়ি ভেঙেছে, তার বিচার হবে, দেশ দশ সব আছে, এখন কেন মেরেছ? পুনরায় তাদের সঙ্গে এইভাবেই থাকে। এরা পুনরায় আক্রমণ করলো ছাগলওয়ালাদের উপর। এই মারামারিটা চলল 48 বছর। এই 48 বছরে এই জীবিত মানুষ মৃত্যুতে পতিত হলো, কবরে শায়িত হলো 60,000 মানুষ। ভূমিকা কি? ছাগলের পায়ে একটা হাঁড়ি ভেঙে গেছিল।
এই কমের কথাটা সম্পূর্ণ কোরআনে নকল করেছে। বলেন আপনি আবার, মানুষ সমাজের পরিবেশটা কোন জায়গায় ছিল? গরু দেখেন না, গরু গরু বুঝেন তো, যেই গরু ওই যে পাট চাষ করে, এদিকে আপনারা পাটের চাষ করেন, ওই যে পাতা পাতা খাওয়ানোর সময় হাঙালি দিয়ে রাখে, এড়ে গরু দেখবেন এইদিকে একটা ছেড়ে দেন, ওইদিকে আর একটা গরু ছেড়ে দেন, পা দিয়ে মাটি খুঁড়বে, মাটি খুঁড়বে পা দিয়ে। যথেষ্ট পাতা রয়েছে, গিয়েই খেলে খেতে পারে। এ খাওয়া বাদ দিয়ে পাতা থাকলেও এ ওকে গুতায় আর ও ওকে গুতায়, মাথা ব্যয় করে চলে, করে চলে যায়, মাথা ব্যয় করে গিয়ে কার ক্ষতি হলো লাভ হলো দেখে নাই। ও পারলে একে চাপাই, এ পারলে ওকে চাপাই। এর নাম হচ্ছে গরু। মানুষের চরিত্র গরুর চাইতেও খারাপ ছিল। তো খারাপ ভাষাটা আল্লাহ ব্যবহার করেননি, বরঞ্চ গরু ভাষাটা ব্যবহার করেছেন। আর কোরআনের শেষ সূরা যেটা, সেই সূরাটার নাম দিয়েছেন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শুধু শয়তান ওই জিনদের মধ্যেই ভরা নাই, আপনার মাথার মধ্যে খুলির মধ্যে শয়তান ভরা আছে। অর্থাৎ আপনাকে শয়তানি না করলে আপনাকে ভালো লাগে না। যাচ্ছে না আজকের শয়তানিটা শুধু জিনের মধ্যে সীমাবদ্ধ থাকলে জিনের দোষ দিতাম, ইবলিশের দোষ দিতাম, কিন্তু ওখানে সীমাবদ্ধ নেই, বরঞ্চ সীমাবদ্ধ এখন মানুষের মধ্যে ঢুকে পড়েছে। শয়তান কত দ্রুত গতিতে মানুষের ক্ষতিগ্রস্ত করে। আচ্ছা, মসজিদে ঢোকার দোয়া আছে, পায়খানা ঘরের দোয়া ঢোকাও দোয়া আছে, আছে না নেই? মসজিদে ঢুকলে দোয়া করে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। মসজিদে ঢুকে ইজা আহাদাকুমুল মাসজিদা ফালয়ারকা রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতটাই শুধু নিব, গোটা কোরআন থেকে এই মালিক ইয়াউমিদ্দিন, এই মালিকটুকু নিব। আমি এই বক্তব্যটা এর আগে কোথাও রেখেছি, যেহেতু সোশ্যাল মিডিয়া আবারও শুনবে, তখন হয়তো বলবে যে মৌলভী সাহেব একটাই বক্তব্য বারবার দেন, তো একটাই কাজ আপনি বারবার করেন, তাই দিচ্ছি। আহিরন বলে একটা ব্রিজ আমাদের মুর্শিদাবাদে, সেইখানে আমার একটা প্রোগ্রাম আছে, নদী পার হতে হবে, গঙ্গায় সে নৌকা যায়, এই পার থেকে ওই পারে যেতে হবে।
এই পার থেকে ওই পারে যাব, নৌকাতে অনেক লোক থাকে, ওই নৌকাতে অনেক লোক থাকে, ওই লোকের মধ্যে এক ঘোষ উঠেছে, দুই হাঁড়িতে দুধ। তো নৌকা এই পার থেকে ওই পারে যেতে গিয়ে ওই পারের ওই ধারে ধারে সব টায়ার বাঁধা থাকে, ওই নৌকাটা যায় তার ধাক্কা লাগলে মানে ক্ষতি হবে, তার জন্য টায়ার রেখেছে। নৌকাটা একটু গতি ছিল, স্বাভাবিক গতি, গিয়ে ওইখানে ধাক্কা লাগলে মানুষগুলো হয়তো ব্রেক, গাড়ি যদি ব্রেক করে তা কি করে এরকম ঝুঁকে যায়। আমরা নাই ঝুঁকে টুকে ঠিক জায়গায় দাঁড়াতে পারবো, দুধ দাঁড়াতে পারবে নাকি? দুধ কিন্তু ছড়াক করে একটু নৌকায় পড়ে গেছে। ছড়াক করে পড়ে যাওয়ায় ওই ঘোষটা নৌকা ভর্তি লোক, নৌকা ভর্তি লোকের মধ্যে বলছে, ও মা তুমি একটু দুধ নিবা তা আমাকে বলবে, মানে মা গঙ্গা বলে না, তো মা গঙ্গা তুমি একটু দুধ নিবে আমাকে বলবে, আমি দেবো। তা যখন নিয়েই নিয়েছো তার কিছু করার তো নেই। আর বাকি কথাটা হচ্ছে, ছেলেরা কান্না করলে তো মায়ের কাছেই দুধ পায়, কোথায় পায়? ওই দুধ পড়েছিল ওই ধাক্কা লেগে সামান্য একটু, এতগুলো লোকের সামনে বালতিটা ওই আপনার এসে পানিতে ভরলো, ওই গঙ্গায় পানিতে ভরলো, ভরে বলছেন মা বাচ্চার কাছে দুধ নিয়েছে, সমস্যা তো নেই, মায়ের কাছে আবার দুধের অভাব। একবার ঘোষটা মুসলমানের বাড়ি বাড়ি সব দুধ দুই বেড়ায়, ও তো দোয়া কালাম আপনিও যা জানেন ও মাশাআল্লাহ সবকিছু জানে। বিসমিল্লাহ বলে বালতিটা চুবড়ালো, চুবড়ানোর পরে বলছে মা একটু দুধ দেবে, তো সমস্যা কি? হড় হড় করে ওই দুধ মিশিয়ে, যেহেতু আমাদের পোশাক আশাক দেখলি মৌলভী সাহেব চিনতে তোর অসুবিধে নেই। হ্যাঁ মৌলভী সাহেব, খারাপ জিনিস তো মিশালাম না, পানি তো এমনি খাওয়া যায় তাই না, এটা পানি মিশালাম, আর মা একটু দুধ দিয়েছে মার কাছ থেকে নিলাম, এটা খুব একটা পাপ হবে না নাকি মৌলভী সাহেব? না না, এ পাপ আর হয়, এ শয়তান পর্যন্ত আপনার এ দেখে লজ্জিত, শয়তান এই কাজটা করতে পারে না। এক হাজি সাহেব হজ করে এসছে, আপনার এই উত্তর 24 পরগনা বললে হয়তো আর বাড়ি যাওয়াটা ফের হতে পারে, তা আমাদের মুর্শিদাবাদে। হাজি সাহেব হজ করে এসছে, হজ করলে তো সে একটা ভালো মানুষ তাই না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষকে পাঁচটা মানুষকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই, বেশ কিছুদিন দেখা টাকা ছিল না। হাজি সাহেব একটা মিষ্টি কথা হওয়া ভালো, কারণ ও ভালো জায়গা থেকে ঘুরে এসছে। তো মাশাআল্লাহ ভালো জায়গা থেকে ঘুরে আসার পরে, ওই ভালো জায়গা থেকে ঘুরে আসার পরে ওর যা কায়দা চলার, বেনামাজিরা পর্যন্ত লজ্জিত। মৌলভী সাহেব ওরকম হাজি যদি জান্নাতে যায় তার আগে আমরা চলে যাবো, জীবনে নামাজই পড়েন সে এই কথা বলে।
হাজী সাহেব এই কথা বলার কারণটা কি? তা হাজী সাহেব পিছনে এরকম হাত দিয়ে নারকেল গাছে দাঁড়িয়ে তাকিয়ে বসে আছে। নারকেল গাছে তাকিয়ে থাকায় শয়তান বলছে কোনোদিন তো যাওয়া হয় না, শয়তানের বাসস্থান হচ্ছে সমুদ্রের মধ্যেখানে, সে তো কোনোদিন চেলা রাখি করে দেখা হয় নাই, তা আজকে যাই। ঘুরতে ঘুরতে জুমার নামাজ পড়ে এসে দেখছে হাজী সাহেব সাদা পোশাক টোশাক পরে নারকেল গাছে তাকিয়ে পড়ে আছে। হাজী সাহেব খবর কি? আপনি গাছের দিকে তখন থেকে সবাই জুমার নামাজ পড়ে বেরিয়ে গেছে, চলে গেছে, আর আপনি এখানে তাকিয়ে আছেন, বিষয়টা কি? বলছে ও বিষয়টা অন্য কিছু না, ভাবছি এখন তো সবই খাবার ভেজাল, এখন তো ভালো খাবার আর পাওয়া যায় না, তাই ডাবের পানিটা ভালো আছে, আর শরীরটা খুব একটা ভালো করে না, ম্যাচ ম্যাচ করছে, তো ডাব থাকে থাক, ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে ওই পানিটা বের করে নিয়ে শরীরটাকে সুস্থ রেখে একটি বলের পানি একটু ভরে দেওয়া যায় কিনা তা চিন্তা করছি। শয়তান বলছে আমার আশাটাই তো বেকার, এই কাবাই হজ করে এসে হাজি যা চিন্তা করে, আমার 14 গোষ্ঠী এই চিন্তা করে না যে ডাব থেকে পানি বের করে নেওয়া। আল্লাযী ইয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কোরআনের শেষ সূরাটা আপনাদের জন্য। 114টার শুরুতে গরু, লাস্টে মানুষ, তো এই যেই মানুষ। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন। শুধু এই জগতের মালিক তা নয়, নিঃশ্বাসের বিশ্বাসের সর্বসময়ের ইহকালের পরকালের সর্বসময়ের মালিককে আল্লাহ। আল্লাহু আকবার। গোপনে চুরি করছেন কেউ দেখতে পায় না, চুরি করছেন কেউ দেখতে পেল না, যিনি দেখার তিনি কিন্তু ঠিক লিখিত করে রাখল। আমাকে যে বাড়িটা রেখেছে ভিআইপি বাড়ি, ভালো বাড়ি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি আর মুসলিমদের বাড়ি ঘর এরকম ভালো হোক, প্রচেষ্টায় বাড়ি করেছে। ঘুরে আবার বলেন না যে মৌলভী সাহেব আপনি যে বাড়িতে ছিলেন এটা পাকা শুদ্ধ, আপনার তো মুখটা কুটকুট করছে ওটা বলার জন্য। বলেন না যে এখানে ঘুষ খেয়ে বাড়িটা করেছে, ও করেছে, আপনি ঘুষ খেয়ে আপনিও করেন, জাহান্নামে যান। দুনিয়ায় পরের হিংসা করে জাহান্নামে যায় না। লোকের হিংসা করলে যেমন আপনার যতই জ্বালান বুঝেন তো, খড়ি রেখে দে একটা দিশলাইয়ের কাঠি মারলে একসময় পুড়ে ছাই, যতই নাকি পাহাড় গুছিয়ে রাখেন এক টাইম জ্বালিয়ে দিলে ছাই। হিংসা এরকম জিনিস, নেকি পুড়ে ছাই হয়ে যায়। ও হারাম খেয়েছে, আপনি হারাম করবেন হয়ে আপনি দুতলা ছতলা বিলাতি কুকুর এনে রাখেন, কেউ কিছু বলবে না, কিন্তু পরকে ওই পিনকাতে যেন না, তা ঝামেলা বাড়বে।
জান্নাত যাবেন জাহান্নামে যাবেন, ওটা তো আপনার ব্রেন, বুদ্ধি, মস্তিষ্ক সবকিছু আছে। চলুন, মালিক ইয়াউমিদ্দিন, যে মালিক বানিয়েছেন, এই দিনও বানিয়েছেন, পরের আর একটা দিন বানাবেন। এই দিনটা হচ্ছে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসুবুদ দাহার আনি দাহারি ইউকাল্লাবুল লাইলি ফিন নাহার। এই দিন আর রাত এটার পরিবর্তন ঘটান প্রতিদিন। এই সূর্যটা সারা জগৎ সারাদিন আলো দেওয়ার পরে ঘুরতে ঘুরতে সারা পৃথিবীকে আলো দেওয়ার পরে এক সময় আল্লাহর চরণে পড়ে গিয়ে সিজদায় পড়ে, বলে মালিক আমার ডিউটি আজকের মতন তো হয়ে গেল। সেজদা রত অবস্থায় বলে যে আমার কি আর কোনো ডিউটি আছে? আল্লাহ বলে অবশ্যই আছে, যে ডিউটিটা কালকে ছিল ওই ডিউটিটা আজও আছে। তাহলে বোঝা যায় সূর্য পর্যন্ত সেজদা করে, চন্দ্রও সেজদা করে, গাছপালা তরুলতা প্রত্যেকেই আল্লাহর প্রশংসা করে। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আপনি আয়াতুল কুরসি প্রতি নামাজে পড়েন, ঈমান কন্ট্রোল করে রাখতে পারা যায় না। সালাত আদায় করা হয় বটে, ঈমান মজবুত করে রাখতে পারি নাই। চলুন, মালিক ইয়াউমিদ্দিন, এই দিনটা দিনের পরিবর্তন হয়, শীতের সময় ছোট, গরমের সময় বড়। এখন ছোট দিন, রৌদ্রের তীব্রতা বাড়বে, তখন আবার বাড়বে। এই শীতটা আসার ব্যাপারে এটাও আল্লাহর ভূমিকা রয়েছে। বলে জাহান্নাম তৈরি করার সময় জাহান্নামে জাহান্নামে ঝামেলা চলছিল, এক জাহান্নাম আর এক জাহান্নামের সঙ্গে বিরাট ধাক্কা ধাক্কি আর ঠাসাঠাসি চলছে। ঠাসাঠাসি আর ধাক্কা ধাক্কি করলে করে নিঃশ্বাস টানাও হয়, হ্যাঁ করে ছাড়াও হয়, হয় না? এই নিঃশ্বাস টানা অবস্থাটা হাদিসের ভাষা এসছে পৃথিবীকে শীতল করে তুলে যখন নিঃশ্বাসটা টেনে নেয়, হ্যাঁ করে যখন নিঃশ্বাস জাহান্নাম থেকে ছাড়ে তখন পৃথিবীকে গরম করে তুলে। জাহান্নাম কোথায় আছে জানা যায় না, তবে পৃথিবীর গরম ও শীতটা জানা যায়। কারা যাবে ওখানে? ঠিকানা কোথায়? কারা ওই যাওয়া ওই জাহান্নামের ঠিকানা আপনার আমার। কিন্তু অফার আছে, জান্নাত গেলে আম, জাম, কলা, লেচু, আঙ্গুর সব খান, ভাই যা কামাই বা তারা যুবক হন, ঘুরে বেড়ান, অসুবিধে নেই। জাহান্নামে যান তবুও অসুবিধে নাই। জাহানে এখানে বসে থাকতে যে মানুষ উসকুস করছে, ঘড়ি দেখছে, কক্ষায় দেখছে, টাইম দেখছে, ওইখানে অপেক্ষা করতে হবে আপনার বডির জন্য। খামসিন আলফাসানা ওয়া মিম্মা তাউদ্দুন, একটা দিন হবে শুধু অপেক্ষা করবে আমার হিসাব কখন হবে, শুরু হবে কখন। এই হিসাবের মাঠটায় শুধু বসে থেকে অপেক্ষা করতে হবে। খামসিন আলফাসানা ওয়া মিম্মা তাউদ্দুন। একটা দিন হবে 50,000 বছরের সমান। শুধু অপেক্ষা করতে অপেক্ষা করতে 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 তিক্ত বিরক্ত হয়ে একটা টাইমে বলবে, আল্লাহ তুমি জান্নাত দাও দাও আর জাহান্নামে দাও দাও, ফায়সালাটা করো, আর ভালো লাগে না। অপেক্ষার ফায়সালা। সবচাইতে পৃথিবীতে অপেক্ষা করার চাইতে বিরক্ত আর কিছু হয় না। ট্রেন আসার কথা 4টে, সেই ট্রেন যদি 6টায় হয় স্টেশনে বিরক্ত লাগে না? সামান্য একটুতেই বিরক্ত, চরম বিরক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার জীবন যাপন করার জন্য একটা দিন, আর মরার পরে, খানা মরার পরে আল্লাহর আর একটা দিন। ওই দিনটার কথা বলেছে, একটা দিন 50,000 বছরের সমান। বিশ্বাস আর অবিশ্বাস ওটা আপনার ব্যাপার, পবিত্র কোরআনে বলেছে তাই আমি বললাম। চলুন আবার সামনে এগাই। মালিক ইয়াউমিদ্দিন, একটা চামড়ার গরু, তাকে বলছে যে এ গরু, ওই গরু, খাঁটি দুধ দিতে পারবি? গরু বলছে হ্যাঁ খাঁটি দুধ দিতে পারবো। কেন পারবি? ওই যে আমার মালিক আমাকে খাওয়ায়, খ্যাড় খাওয়ায়, চারা খাওয়ায়, আমার সেবা করে, মশা তাড়ায়, ঘরে উঠায়, আমার এতটা সেবা যত্ন করার পরে আমাকে দুধ চাইবে তো দুধ দিতে পারবো না কেন? খ্যাড় খেয়ে খ্যাড় খেয়ে খোল চুনি খেয়ে খাঁটি দুধ দিতে পারবে? হ্যাঁ পারবো। গরু অবশ্যই পারবো। খাঁটি দুধ দেওয়ার চিন্তা ভাবনাই করে একটু পরে গরুটা বলছে, আমি খ্যাড় খেয়ে হলেও খাঁটি দুধ আমার মালিককে দিতে পারবো, কিন্তু যদি দু পেয়ে মানুষের হাতে দুধ পড়ে খাঁটি থাকবে কিনা তার গ্যারেন্টি দিতে পারবো না। গরুতে দুধ দিবে খাঁটি, গরুতে সাঙ্গুইন হচ্ছে যে অবশ্যই পারবো, পারো তাই, কিন্তু দু পেয়ের হাতে পড়লে পরে খাঁটি থাকবো তার গ্যারেন্টি দিতে পারবো না। গরুতে 3 কিলো দুধ দেয় আর আপনি 2 কিলো টিবলের কাছে ধারলেন, নিয়ে জনগণের দুধ পৌঁছে দেন। কোরআনে গরু সুরা নিয়ে আসবে না, তা আপনার জন্য নিয়ে আসবে। গরুর চাইতে তো খারাপ জায়গায় আছি আমরা। গরুর জায়গায় থাকলে তো ভালোই থাকতো, গরু তো খাঁটি দুধ দেয়, আপনি তো দুধে পানি দেন মশাই। গরু থাকলে তো ভালোই থাকতাম। চলুন, শুধু একটি জায়গা না, আপনি কত আমানতের খেয়ানত করেছেন। এবার চলুন বক্তব্য শুরু করি। এবার আল্লাহ রাব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, এই শব্দটাকে মালিক হিসাবে আপনি আল্লাহকে মেনে নিয়েছেন, মেনে নেননি? সর্বসময়ের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার। 5 ওয়াক্ত সালাত অপরিহার্য করেছে, একটা জায়গায় দুটো শব্দকে বাড়িয়েছে, আসসালাতু খায়রুম শীতের ক্যাথা কম্বল যতই দুবাই থেকে সৌদি আরব, কাতার, বাহরাইনে, ইরান, ইরাক থেকে নিয়ে আসা হোক, তার চাইতে উত্তম হচ্ছে মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করা। ইজা আহাদাকুমুল মসজিদা ফালিয়ারকা রাকাতাইন, মসজিদে সালাত আদায় করা। আপনার না জানতে এলেম কালাম বুদ্ধিবিদ্যা না জানতে না থাকতেই আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, কি বলা আছে? আর রাকাতুল ফজর কাবলাল ফজর, রাকাতুল ফজর বলে লাভ নেই, হাদিস আগে সরাসরি বলি কাবলাল ফজর, ফজরের আগে। ফজরের আগে বলতে ফজরের আজান হয়, হওয়ার পরে পরেই দুই রাকাত সুন্নাত হয়, সুন্নাতের পরে ফরজ হয়, তাই না? তাহলে আগে সুন্নাত, রাকাতাইন কাবলাল ফজর রাকাতাইন, দুই রাকাত সুন্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা অধিকার দিয়েছেন দেখেন। রাকাতুল ফজর দুই রাকাত সুন্নাত, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে তার চাইতে উত্তম আল্লাহর কাছে এই দুই রাকাত সালাত, সুন্নাত সালাত। ফরজের কথা বলাই হয় না, ফরজ মানে অপরিহার্য, পড়তেই হবে, না পড়লে সে কাফের, মুশরিক, মুনাফিক, সে যা বলবেন সেটা হয়ে যাবে। পড়তেই হবে, অপরিহার্য, পড়তেই হবে ফরজ যেটা। একটা লোক মারা গেল বেলা দুটো সময়, তার কবর খনন টনন করার পরে মাইকে এলান করা হলো যে সোহেল সালাফি মারা গেছে, তার জানাজা হবে আসর বাদ, আসরের সালাতের পরে তার জানাজা হবে। যেনারা জানাজা পড়তে ইচ্ছুক ময়দানে চলে যাবেন। বলে কি বলে না? এগুলো বলে না? আচ্ছা, এখন বলে যারা মাটি দিতে ইচ্ছুক তাহলে তার জানাজা হবে আসর বাদ, আসরের সলাত বাদে, সলাত বাদে তার জানাজা হবে। জানাজায় কিন্তু অনেক লোক হয়, সলাতও হয়, অধিকাংশ লোক কিন্তু রাস্তায় মাটি দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, থাকে না? অধিকাংশ থাকে না? যুবক, বৃদ্ধ মানুষের মধ্যে কিছু দুই একটা সামিল থাকা যায়। মাটি দিবে আমাকে, আর নামাজ হচ্ছে ফরজ অপরিহার্য। আমাকে মাটি আপনি না দিয়ে জিসিবি দিয়ে খুঁড়ে মাটি দিলে আমারও গুনাহ হবে না, আপনারও হবে না। কিন্তু ওই সলাতটা যদি ত্যাগ করে দেওয়া হয় আপনি কাফের হবেন, জাহান্নামে যেতে হবে। গরমে তো থাকবেন মশাই, আপনি তো ভালোই হবে। সেটা এত ক্যাথা কম্বল তো আর লাগার দরকার নেই, জাহান্নামী কাউকে বলার দরকার নেই, আপনি হয়ে যাবে। তাহলে দেখা গেল যারা ফরজ সলাত নিজের সলাত আদায় করলো না, আমার জানাজায় গিয়ে পকেটে টুপি ছিল না, ওই ফুটা মুছা রুমালটা মাথায় দিয়ে ওরা বাপরে আব্দুল কাদের জিলানির ভাইপো সাজলো, সাজার পরে আমার জানাজা করতেছে, নিজের নামাজ পড়েনি।
এই লোকটা হচ্ছে বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাহ। যে লোকটি আসরে সালাত আদায় করলো এই লোকটি হচ্ছে মুসলিম। যেই ব্যক্তি ওই জানাজায় শামিল হয়েছে ওর সালাত অনাদায়, ওই লোকটি হচ্ছে চণ্ডীদাস। কিসের মানহাজে বাস করেন আপনি? কিসের মুসলিম আপনি দেখান? আপনার মতন জঘন্য অপরাধী পৃথিবীতে থাকার চাইতে না থাকা অনেক ভালো, এটা আমি বলি নাই। মান তারাকা সালাতেল আসর ওয়া আহলুহা ওয়া মালুহা, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ব্যক্তি আসরের সালাত ত্যাগ করে দিল তার বাড়িতে যেমন আগুন লেগে দিলে ওই বাড়ির স্বর্ণ, ওই বাড়ির সমস্ত মাল মেটেরিয়ালসের কোনো মূল্য নেই, সব পোড়া পোড়া ভাব। আপনার জীবনে যত আমল করেছেন আসরের সালাত ত্যাগ করলেন মানে আপনার জীবনের আমলে আগুন লেগে গেছে, আপনি ওই পোড়া মাল।